সময়ে বিভিন্ন বিসিএস এর মাধ্যমে আমরা এই বিসিএস পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি। এবং আপনারা এটাও জানেন যে একদম আমাদের বিষয়ের সম্পূর্ণ বাইরের কিন্তু বিষয়গুলো আপনারা জানেন যে বিসিএস পরীক্ষা কত একটা প্রতিযোগিতামূলক পরীক্ষা। সেই পরীক্ষা সারা বাংলাদেশের মেধাবীদের মাধ্যমে আমরা পরীক্ষায় ধাপে ধাপে উত্তীর্ণ হয়ে আমরা বিসিএস ক্যাডার হয়েছি। আর অন্যান্য যাদের কথা আমরা বলছি যে অ্যাডহক, তারা কিন্তু তখন কিন্তু 28তম বিসিএস পরীক্ষাটা চলমান ছিল এবং তখন যে পিএসসি চেয়ারম্যান ছিলেন সাদাত স্যার, উনি ওটাও চেয়েছিলেন যে 28তম বিসিএস এ যারা আছেন তাদের সংখ্যাটা আমরা বাড়িয়ে দেই, তাহলে আর নতুন করে কোনো নিয়োগ লাগবে না। কিন্তু তারা আসলে মেধাকে মূল্যায়ন করবে না। তখন এটা একটা বলা চলে যে সম্পূর্ণভাবে রাজনৈতিক এবং আমি সাথে বলবো অর্থনৈতিক। আপনারা ইচ্ছা করলে এটা নিয়ে অনুসন্ধান রিপোর্ট করতে পারেন। তো তৎকালীন সময়ে আপনার রাজনৈতিক এবং অর্থনৈতিক কোটায় কিছু রাজনৈতিক দলীয় নেতাকর্মীকে পুনর্বাসন করার জন্য, যাদের কোনো যোগ্যতা নাই বিসিএস ক্যাডার হয়ে বিসিএস এ ঢোকা, তাদেরকে এটা একটা দলীয় এজেন্ডাই ছিল যে তাদেরকে একটা পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে, দলীয় পুনর্বাসন। সেই কারণে বিসিএস যারা তখন কিন্তু 28তম বিসিএস ছিল, প্রক্রিয়াধীন ছিল, সাদাত স্যার বলেছেন যে এই 28 বিসিএস থেকে আমি সংখ্যা বাড়িয়ে নিয়ে নিব, আমার অতিরিক্ত নিয়োগের দরকার নাই। কিন্তু তারা তখন যারা ছিলেন তারা স্যারের সাথে দ্বিমত পোষণ করে নিজেরাই আইন বানিয়ে নিয়োগ প্রক্রিয়াটি করেছেন। তাহলে পিএসসি কে তারা পাশ কাটিয়ে দিয়েছেন। তাহলে আপনারাই বলেন যে এই বিসিএস এর জন্য আমরা একটা নতুন দেশ পেয়েছি। আমরা এই বিসিএস ক্যাডাররা যারা মেধার মাধ্যমে নিয়োগপ্রাপ্ত হয়েছি, এবং শুধু তাই না, আমরা পরবর্তীতে বাকি বিসিএস ক্যাডারদের যে ধাপগুলি পদোন্নতির জন্য, চাকরি স্থায়ীকরণের জন্য, আমরা কিন্তু নিজেদের, আপনারা জানেন যে আমাদের পেশাগত অনেক পড়াশোনা করতে হয়, সারা জীবনই আমরা একটা পড়াশোনার মধ্যে থাকি, আমাদের বিভিন্ন ধরনের পোস্ট গ্রাজুয়েশন পরীক্ষা দিতে হয়, সেইগুলোকে একপাশে রেখে আমরা পরবর্তীতে বাংলাদেশের প্রতিটা ক্যাডারের জন্য, প্রতিটা ক্যাডার কর্মকর্তার জন্য চাকরির পদোন্নতির জন্য যে পরীক্ষা বলেন, যে ট্রেনিং বলেন, আমরা সব কমপ্লিট করেছি। তারপরেও আমাদের অনেকের এখনো পদোন্নতি হয় নাই, কিন্তু তারা তখন ওই যে অস্থায়ী ভিত্তিক নিয়োগপ্রাপ্ত হয়েছিল, তারা পরবর্তীতে আপনার বিসিএস এনক্যাডারমেন্ট ভুক্ত হয়ে গিয়েছে। আপনিই বলেন, তাহলে এটা কি এর চেয়ে বড় বৈষম্য আর আমাদের দেশে কি হতে পারে? আচ্ছা।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট। আমার মনে হয় আপনাদের এই কথায় যা বুঝলাম যে আপনারা সবাই বিসিএস ক্যাডার, আর 2346 জন আসছে, এরা মনে হয় ছাত্রলীগ ক্যাডার, এরকম মনে হয়।
আমি একটু একটা বৈষম্য আমি দিচ্ছি, একটা বৈষম্যের উদাহরণ দেই। আপনি চাচ্ছিলেন তো যে জিনিসটা ঘটতেছে, একটা বৈষম্যের আমি উদাহরণ দেই। আমাদের একজন 21তম বিসিএস।
ক্যাডার, উনি যে কোনো কারণে হয় বিভাগীয় পরীক্ষা যেটা বলা হয়েছিল, তিনটা পরীক্ষার একটা পাশ করতে পারেন নাই। আর না করার কারণে উনি 50 বছর বয়স পর্যন্ত উনি মেডিকেল অফিসার ছিলেন। 50 শেষ হওয়ার পর, আমি একটু বৈষম্যটা বুঝাই, 50 শেষ হওয়ার পরে ওনার চাকরি কারণ একটা চাকরি আইন আছে, সেই আইনে উনি মাত্র কয়দিন আগে ইওচিফ হইতে পারছেন। অথচ সেখানে আমাদের যে পিএইচসিতে ঘটাচ্ছে এটাই, সেই ফাউন্ডেশন ট্রেনিং, সেই বিভাগীয় পরীক্ষার তিনটা পরীক্ষা, সেই সিনিয়র স্কেল যা আমি ক্যাডার 50 বছর আগে পাই না, সেটা তাদেরকে 40-42 বছরে তাদেরকে মওকুফ করার জন্য সুপারিশ করা হয়েছে।
যেখানে তারা বিসিএস পাশই করে নাই।
আচ্ছা, আমি আপনাদেরকে বিষয়টা আরেকটু ক্লিয়ার করি। আপনাদেরকে আরেকটু ক্লিয়ার করি। আমাদের স্বাস্থ্য খাতে বিসিএস কে বাইপাস করে যেমন চুক্তিভিত্তিক কর্মকর্তাদের নিয়োগ দিয়ে ক্যাডারমেন্ট করা হচ্ছে, ঠিক এই প্রক্রিয়াটাই যদি এস্টাবলিশ হয়ে যায় পুলিশের ক্ষেত্রে, তখন কি হবে ঘটনাটা বুঝাতে পেরেছি? যে পুলিশে যদি কাউকে চুক্তিভিত্তিক নিয়োগ দিয়ে তাদেরকে উঁচু পদে নিয়ে আসা হয়, সেই দলীয়করণ যা হবে আমাদের স্বাস্থ্য খাতেও অলরেডি সেটা হয়ে গেছে। ধন্যবাদ।